Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো মেয়েকে নিয়ে সকালবেলা তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, সকালবেলা আর ব্লগ করতে পারি না, কারণ সকালে একটু ব্যস্ত থাকি, স্কুলে যাওয়ার ভাতটা দিতে গেলে মানে এইসব করা হয় না। ভাবলাম অনেক দিন বাদ গেছে ব্লগ করা, করিনি, মন মেজাজ একদম ভালো ছিল না সেই কারণে। তো আজকে মেয়েকে কেবল স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসলাম, তুলে দিয়ে এখন যাচ্ছি বাড়িতে। তো ভাবলাম যে অনেক দিন যেহেতু ব্লগ করি না, তো আজকে যাচ্ছি, কি মনে হলো যে ব্লগটা স্টার্ট করে দিই। তো চলো সবাই সাথে থেকো। তো দেখো মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে চলে আসলাম বাড়ি। পথে আস্তে আস্তে কথা বলছিলাম, হঠাৎ একজন কথা বললো, তো তার সঙ্গে কথা বলতে গিয়ে আর তোমাদের সঙ্গে কিছু বললাম না। আর বাড়িতে এসে দেখো এই যে আসন সেলাই করতে বসে গেছি। এখন আর কি করব, বাড়িতে তো কেউ নেই, একদম একা। আর সকালবেলা সমস্ত কাজবাজি তো হয়ে গেছে, যে এখন কি করব না করব সেটা বুঝতে পারছিলাম না। আর আর আবহাওয়া তো শুনলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো ছিটে ফোটাও হলো না, মাঝখান দিয়ে আজকে প্রচণ্ড রোদ, আগের মতো একদম গরম। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, কারণ আমাদের চারপাশে মেশিন চলছে, তোমার ধান ধান মাড়াই করছে, তো সেই মেশিন চলছে, এই কারণে কথা ভালো ক্লিয়ার হচ্ছে কিনা বলতে পারবো না। আমাদের দাদা ভাইয়ের যে পায়ের প্রবলেমটা ওটা এখন একটু কমেছে, তো সেই কারণে আমরা একটু স্বস্তিতে আছি। কিন্তু আবার কখন কি হয় এই টেনশান তো থেকেই যায়, পুরোটা আমরা ক্লিয়ার হতে পারি না। তো ইন্ডিয়া মানে আমাদের তো ইন্ডিয়ার পাসপোর্ট করা ছিল আগে যখন আমরা ইন্ডিয়াতে গেছিলাম, তো সেই পাসপোর্টে এখন ভিসা লাগাতে হবে, সেই কারণে অফিসিয়ালভাবে কিছু প্রসেসিং আছে যেগুলোর জন্য তোমাদের দাদাভাই আজকে গেল। যদি সেটা কমপ্লিট হয়, ওই কাগজটা হাতে পেলে তারপরে আমাদের ভিসার কাগজ জন্য আবেদন করতে হবে। তো ভিসা হলে তারপরে আমরা একটুও দেরি করব না, ওকে নিয়ে একদম রওনা দিয়ে দেবো, ঠিক আছে? কারণ যত দেরি করবে, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, দু বছর আর তিন বছর চলে, তো এখন এসে ওই প্রবলেমটা দেখা দিল, তারপরে যদি আরও লেট হয় তখন কি হবে জানি না। সবসময় তো মাথার ভিতরে টেনশান ঘুরপাক করে। তো চলো দেখা যাক কি দিয়ে কি হয় না হয়, সেগুলো আমি তোমাদেরকে জানাবো। প্রত্যেক দিনের খবরাখবর, কাগজ পেলো কি না পেলো, কবে ভিসা লাগাতে যাচ্ছি কি হ্যান ত্যান সব কিছুই তোমাদেরকে বলবো। তো এখন বসে বসে কোনো কাজ নেই বিধায় এই কাজটা করছি। আর বাইরে তো প্রচুর রোদ, বাইরে যাওয়ার মতো নেই, সেই জন্য ঘরে বসে বসে এটাই করি। আর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
আর আমাদের তো অসহজ পড়ে গেছে, নিরামিষ চলছে। যে আমার একটা কাকি শাশুড়ি ছিল নিচের বাড়িতে, ওনার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল আর কি। তো উনি গত শুক্রবারের দিন মারা গেছে। আসলে মন মন মানসিকতা এতটা খারাপ ছিল যে সেগুলো যে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব, করতে পারিনি। শুধু আমার মানে বরের চিন্তা করতে করতে আমি পুরো তো পাগল হয়ে যাচ্ছি, কি করব না করব সেই চিন্তায়। তো সেজন্য আর কোনো কিছু ভালো লাগে না। শেষমেশ সেই যে একাকিত্ব জীবনটা না, এটা শুধু তোমাদের কাছে একটু বলেই হালকা হতে পারি, সেজন্য আবার ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাহলে আমার হয়তো মনটা একটু হালকা হবে, ফ্রেশ লাগবে। তো সেই কারণেই আবার চলে আসলাম। তো চলো কোথাও যেও না, সবাই সাথে থাকো। সারাদিন কি করি না করি সেগুলো তো তোমাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব।
তিনটা তিনটা
To make you grow strong.
দাদা একটু দিয়ে আমার কাছ থেকে গেছিলাম ছুটি নিয়ে, মানে আমার মেডিকেলের জন্য। আচ্ছা বলছি ওই ছুটিটা তো আপনার সার্ভিস বুকে এখনই এন্ট্রি হয়নি, এখন আপনি যদি কোনো একটু ম্যানেজ করে দেন তাহলে আমি আমার একটু যাওয়ার দরকার, আমার পায়ের সমস্যা আবার হচ্ছে, বুঝছেন? তা আপনার কাছে না, হ্যাঁ হ্যাঁ তা ওই নাসিমা আপা বললো যে আপনি দাদার সাথে কথা বলেন, আর দাদা যদি কিছু
এটা কি মা?
Bye.
Bye bye
হ্যাঁ
দেখো লোটাসের পরীক্ষা কত তারিখে পরীক্ষা, মানে
bye bye butterfly, take care.
দাদার সাথে কথা বলে
হুম
কত তারিখ পরীক্ষা?
তাহলে হবে। আপনি যদি ব্যবস্থা করেন তাহলে আমার একটু
মনে তারিখ মনে নেই।
পঁচিশ তারিখ।
বলেন, তাহলে আগায়।
আমি সামনের বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবার।
তো পঁচিশ তারিখ।
হ্যাঁ সব কিছু আছে।
তো পঁচিশ তারিখে লোটাসের পরীক্ষা। আর লোটাস দেখো ধুম জোরে আর কি বই পড়তে শুরু করে দিয়েছে।
Bye bye butterfly, take care.
যে এখন বসে বসে বই পড়ছে। আর এখানে ওর পাপার মেডিসিনের কোটা আছে, কারণ ওর পাপা এখানে বসেছিল।
Polar polar
আর এখন একটু চা করব, সবাই মিলে একটু চা খাবো, তারপর রাত্রে রান্না বান্না করতে হবে।
polar bear after a a কি will
hmm
will crocodile go.
আমার ছুটি ওই সময় ছিল দাদা, আমার নিয়ে হ্যাঁ
ক্যামেরা অন করে বডি দেখাও।
আমার গেঞ্জি তাহলে গেঞ্জি
হ্যাঁ স্টিলেরটা একটু গরম থাকে বেশি।
গিলাস কাপ গরম দেয়। আহ
হয়ে গেছে খাওয়া, তোমারটা শেষ?
না।
ডালের খাওয়া যাচ্ছে না।